আসানসোলের কন্যাপুর হাই স্কুল ময়দানে ননী গোপাল মণ্ডল, শান্তারানী মণ্ডল সহ মণ্ডল পরিবারের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হতে চলেছে সপ্তদশ বর্ষ বার্ষিক শ্রীমদভাগবত সপ্তাহ কথা, জ্ঞানভক্তি মহাযজ্ঞ এবং একাধিক ধর্মীয় অনুষ্ঠান। এই ধার্মিক উৎসব শুরু হবে আগামী 26শে মে থেকে, যা চলবে 10 দিনব্যাপী। 25শে মে অনুষ্ঠানের প্রারম্ভে আয়োজিত হবে কলস যাত্রা ও গঙ্গাপূজন, যেখানে অংশ নেবেন বহু স্থানীয় নারী ভক্ত। ভাগবত পাঠে আগমন করবেন শ্রীধাম বৃন্দাবন থেকে আগত শ্রী পুণ্ডরীক গোস্বামী মহারাজ, যার মুখনিসৃত ভাগবত কাহিনী শ্রবণের জন্য ইতিমধ্যেই এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।
পাঠ হবে, কি বলবেন এ বিষয়ে?
এই বিষয়ে আমরা এখানেই থাকি, আমাদের ভালোই লাগে, দেখি ভাগবত পাঠ হয়, বৃন্দাবন থেকে আসে মহারাজ, এইটুকুই আমরা জানি। খুব সুন্দর হয়, আমাদের কাছে তো ভালোই লাগে। হ্যাঁ, প্রচুর ভিড় হয়।
মানে 7 দিন আপনারা পুরো এতে থাকেন, ব্যস্ততার মধ্যে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ, আনন্দ করি।
ঠিক।
আমাদের খুব ভালো লাগে, আমরা খুব আনন্দতে 7 দিন কাটাই, খুব ভালো লাগে আমাদের দেখতে। তারপর মনে করুন খিচুড়ি টিচুড়ি খাওয়ায়, প্রসাদ দেয় সবাইকে।
তো তার আগে
ভালো প্রোগ্রামটা হয়।
7 দিন ধরে চলবে ভাগবত পাঠ। 3রা জুন অনুষ্ঠানের শেষ দিনে হবে অষ্টম প্রহর যজ্ঞ, বিশ্রাম অনুষ্ঠান এবং বর্ণাঢ্য নগর পরিক্রমা, যা অনুষ্ঠানের এক বিশেষ আকর্ষণ। এই মহাযজ্ঞের শুভ আশীর্বাদক রূপে রয়েছেন নিত্যলীলা প্রবিষ্ট পরমারাধ্য 108 শ্রী গুরুদেব শ্রী শ্রী পীতাম্বর দাসজি মহারাজ এবং পরিচালনার দায়িত্বে থাকছেন শ্রী শ্যামসুন্দর দাসজি মহারাজ। এই অনুষ্ঠানের প্রস্তুতি ও গুরুত্ব নিয়ে কথা বলেছিলাম আয়োজক পক্ষের অন্যতম প্রতিনিধি অমলেশ গোস্বামীর সঙ্গে।
আগামী 25শে মে সকাল 8টা থেকে জল আনা শুরু হবে, কলস যাত্রা। তারপরে আমাদের 26শে মে থেকে ভাগবত শুরু। এই ভাগবত অনুষ্ঠানে যিনি ভাগবত পাঠ করতে আসছেন, তিনি সুদূর বৃন্দাবনবাসী শ্রীযুক্ত পুণ্ডরীক্ষ গোস্বামী মহাশয় মহারাজ। আমরা এই প্রচারের জন্য আমরা বহু জায়গায় গেছি, আসানসোল, গৌরান্ডি, নিয়ামতপুর, বরাকর এবং মহিশিলা, আরও সুদূর এই এলাকাতে সমস্ত জায়গা আমরা ঘুরেছি। মানুষের মধ্যে প্রচণ্ড উদ্দীপনা, তারা আমাদেরকে জিজ্ঞেস করছে, ভালো করেছেন, সুন্দর করেছেন, আমরা সবাই যাব। এই জন্যে আমরা সবাইকে আমন্ত্রণ করে এসেছি, নিমন্ত্রণ দিয়ে এসেছি যে আপনারা 25 তারিখে যদি পারেন জল আনাতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আর নইলে 26 তারিখে বিকেল 5টার মধ্যে স্যান্ডেলে কন্যাপুর হাই স্কুল ময়দান প্রাঙ্গণে যে আমরা মহাভাগবত যজ্ঞ শুরু হতে চলেছে, সেটাতে আপনারা অংশগ্রহণ করে আমাদের এই অনুষ্ঠানটিকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে।
কদিন চলবে এটা? কদিন চলবে? কদিন চলবে এটা?
চলবে 10 দিন ব্যাপী।
এই ধর্মীয় আয়োজন কন্যাপুর ও পার্শ্ববর্তী এলাকার মানুষের জন্য এক গর্বের বিষয় হয়ে উঠেছে।